বাগদেবীর আরাধনায় মেতে উঠলেন পূর্বস্থলীর ধারাপাড়ার এক মুসলমান পরিবার। শুধু তাই নয়, হিন্দু ভাই বোনদের সাথে এদিন মুসলমান ভাই বোনেরাও পুষ্পাঞ্জলি দিতে দেখা যায়। পূর্বস্থলীর বাসিন্দা সাইফুল বিশ্বাসের বাড়িতেই রয়েছে উৎকর্ষ বাংলা সেন্টার। সেই সেন্টারের শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়। স্বাভাবিক কারণেই সেই প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে আসেন। শিক্ষার্থীদের চাহিদা মতো সাইফুল বিশ্বাস এই পুজোর আয়োজন করেন। পুজোয় সামিল হন তার স্ত্রী ও তার পুত্র। রবিবার এমনই এক সম্প্রতির উজ্জ্বল ছবি ধরা পড়ল পূর্বস্থলী এলাকায়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
উৎকর্ষ বাংলা, এখানে আমরা সকল মেয়েরা সেলাই শিখতে এসছি। মোট 137 জন ছাত্রী আছি। হিন্দু মুসলিম সব ধর্ম মিলিয়ে আমরা এখানে সকলেই একসঙ্গে হাতে হাত মিলিয়ে সব এই কাজ করতে আমরা সকলেই মানে আনন্দভাবে এই কাজটা করি। আর আমরা যে এখানে যে কোনো অনুষ্ঠান হোক, ওই এর আগে বিশ্বকর্মা পুজো হয়েছে, এই যে সরস্বতী পুজো, এগুলো সবাই আমরা একসঙ্গে মিলে মানে কোনো জাতি ভেদাভেদ না করে হিন্দু মুসলিম যে কোনো জাতি আছে সব জাতি একসঙ্গে মিলে আমরা এই কাজটা করতে ইচ্ছুক বা আমরা আনন্দভাবে এই কাজটা করি। উৎকর্ষ বাংলায় যে আমাদের বড় স্যার আছে সাইফুল দা, আর একটা স্যার আছে বা আরও স্যারের ছেলে আছে, সকলে মিলে বা অন্য কোনো আরও তিনটে শিক্ষক আছে, সকলে মিলে আমরা এই কাজটা মানে হাতে হাত মিলিয়ে সকলে ছাত্রীরা সবাই মিলে এই কাজটা আমরা যে কোনো পুজো হোক বা অন্য কোনো কাজ হোক আমরা সব কিছুই মানে পালনটা করি।
আপনি কি অঞ্জলি দিয়েছেন?
হ্যাঁ, আমরা অঞ্জলিও দিয়েছি।
আপনার নাম?
এতে কোনো জাতি ভেদাভেদ নেই। আমার নাম কাকলি বিবি।
নমস্কার, আমি উৎকর্ষ বাংলার তরফ থেকে একজন স্টুডেন্ট। এটা আমাদের স্টিচ স্কুল। আমরা এই স্কুলে আজ 5.5 মাস ধরে আমরা স্টিচ শিখি। আমরা হিন্দু মুসলিম সমস্ত সমন্বয়ে একসঙ্গেই স্কুলে স্টিচ শিখি। আজ আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে। আমরা স্যারেদের নিয়ে, স্টুডেন্টদের সবাইকে নিয়ে আমরা এখানে সরস্বতী পুজো করছি। আর আমাদের এই উৎকর্ষ বাংলার যিনি ওনার, তিনি হচ্ছেন আমাদের সাইফুলদা। হ্যাঁ, উনিও আমাদের সঙ্গে এই উদ্যোগ নিয়েছেন। হ্যাঁ, এই স্কুলটা হচ্ছে ওনার স্যার, আমাদের স্যার সাইফুল স্যারের বাড়িতেই আমরা স্কুলটা করি।
এটা কতটা আনন্দ পাচ্ছেন?
আমরা প্রচুর আনন্দ করছি, আমরা আনন্দটা প্রচুর করছি, সবাই মিলে আনন্দ করছি।
আপনার নাম?
এর আগেও আমরা বিশ্বকর্মা পুজো করেছি, টিচার্স ডে করেছি। আমরা এখানে মানে শিখছি যেরকম শিক্ষা শিক্ষা যেরকম এখানে আমাদের আছে, আমরা সবাই মিলে একসঙ্গে আমরা ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান পাই, আমরা সবাই মিলে সেই অনুষ্ঠানটা একসঙ্গে করার চেষ্টা করি।
কোনো কিছু ছোটোখাটো অনুষ্ঠান হলে এখানে সব কিছু পালন করা হয়। কোনো জাতি ভেদাভেদ না করে সব কিছুই করার চেষ্টা।
হ্যাঁ, একসঙ্গে করার চেষ্টা করি সবাই মিলে।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা ব্যানার্জি।
আমি এই সেন্টারের কর্ণধার। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, সেই উপলক্ষে সরস্বতী পুজো তো অ্যাকচুয়ালি হিন্দুদের, কিন্তু আমি মুসলিম ছেলে, কিন্তু এটা সেন্টারের উদ্দেশ্য বা আমাদের সকলে জাতি ধর্ম বিভেদ করে আমরা এই পুজোতে অংশ নিয়েছি। এবং এখানে স্টুডেন্টরাও আছে, সেখানে হিন্দু আছে, মুসলিম আছে, ওটা কোনো কথা নয়, এটা ধর্মনিরপেক্ষ পুজো।
অঞ্জলি কি সবাই দিচ্ছে?
হ্যাঁ, এখানে অঞ্জলি সবাই দিচ্ছে, ঠিক আছে। এবং এখানে সবাই হাতে করে একসঙ্গে একত্রিত হয়ে সবাই মিলে এই পুজো করছে, ঠিক আছে। এখানে কোনো ধর্ম বিভেদ নেই।
আচ্ছা, পূজাটা কোথায় হচ্ছে?
পুজোটা হচ্ছে, এটা হচ্ছে পূর্বস্থলী ধারাপাড়া, এবং এখানে হিন্দু মুসলিম সবাই একই সঙ্গে বসবাস করে এবং একই পাড়ার মধ্যে হিন্দু মুসলিম সবাই আছে। এবং এটা একটি মুসলিম বাড়িতেই হচ্ছে পুজোটা। এটা একটা সেন্টার যদিও, কিন্তু বাড়িটা মুসলিম বাড়ি।
এটা কি আপনারই বাড়ি?
হ্যাঁ, এটা আমার নিজেরই বাড়ি এবং এটা সেন্টার উৎকর্ষ বাংলার।
সেন্টারটা কতদিন ধরে চলছে?
এটা সেন্টারটা চালু হয়েছে আজ 5 মাস হলো।
কতগুলো ছাত্র আছে?
এখানে স্টুডেন্ট আছে কত আছে, 72, এখানে 72 আর 66 স্টুডেন্ট হচ্ছে। একটা শিফটে আছে 72 আর একটা শিফটে আছে 66 জন।
ঠিক।